আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওলামা বিভাগ পীরগাছা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মোবারক অনুষ্ঠানের সুযোগ্য সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা হাশেম আলী সাহেব, আজকের এই অনুষ্ঠানে আমাদের সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর জেলা শাখার মজলিসে শুরা এবং কর্মপরিষদের সম্মানিত সদস্য, সাবেক ছাত্রনেতা, পীরগঞ্জ উপ পীরগাছা উপজেলার সম্মানিত আমির, এখানে বক্তব্য পেশ করেছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় ওস্তাজ জনাব আনোয়ারুল্লাহ স্যার, অধ্যক্ষ আনোয়ারুল্লাহ স্যার। উপস্থিত রয়েছেন পবিত্র ঝাড় ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, উপজেলা জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, পরম শ্রদ্ধেয় মুসলিম মিল্লাতের যোগ্য রাহবার হযরত ওলামা ইকরাম, বাংলাদেশ সরকারের গোয়েন্দা বিভাগের এ উপজেলার প্রধান কর্মকর্তা, সাংবাদিক বন্ধুগণ, সুপ্রিয় উপস্থিতি, আমি সকলকে সাথে নিয়ে মনিবের দরবারে কালেমাতুশ শুকর আদা করছি এজন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের একটি প্রোগ্রামে বিগত পনেরো বছর পর মুক্ত বাতাসে প্রকাশ্য দিবালকে এরকম একটি প্রোগ্রামে অংশগ্রহণের তৌফিক দিয়েছেন। এই জন্য মনিবের দরবারে সুজুদ ও শুকরিয়া পেশ করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আমি শুকরিয়া আদায় করছি সেই মনিবের, কাবা ভাঙতে আসা বাদশাহ আব্রাহা যখন তার সর্বশক্তি আর ক্ষমতা দিয়ে বাইতুল্লাহকে বিশ্বের মানচিত্র থেকে নিশ্চিহ্ন করবার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে অগ্রসর হয়েছিল, সেই বাহিনীকে নির্মূল করার জন্য আল্লাহ বড় কোনো শক্তি ব্যবহার করেন নাই। আসমান থেকে পাঠিয়েছেন ওয়ারসালা আলাইহিম তয়রান আবাবিল, আবাবিল প্রেরণের মধ্য দিয়ে বাদশাহ আব্রাহাকে জমিনের সাথে নিশ্চিহ্ন করে দেয়া হয়েছে। আমি সেই মনিবের দরবারে শুকরিয়া আদা করছি। এই দুনিয়াতে যে মানুষটি, যে নিন্দিত ব্যক্তিটি নমরুদ, যে কিনা নিজেকে রব্বকুমুল আলা দাবি করেছিল, সেই নমরুদকে বিদায় করার জন্য পরওয়ারদিগারে আলম তিনি বড় কোনো শক্তি প্রয়োগ করেন নাই। ছোট্ট ছোট্ট মশা দিয়ে তাদেরকে জিল্লতি এবং গজব দিয়ে জমিন থেকে বিদায় করে দিয়েছেন। আমি সেই পরওয়ারদিগারে আলমের শুকর গুজার হচ্ছি। আল্লাহর নবীর চির দুশ্মন, কোরআন এবং ইসলামের দুশ্মন আবু জেহেলকে বিদায় করার জন্য যে আল্লাহ বড় কোনো মুসলিম বীর পুরুষকে তার সামনে দাঁড় করাননি, মাজার মুআব্বাজের মতো ছোট্ট ছোট্ট দুইজন কিশোরকে দিয়ে দুনিয়ার এই শয়তানকে আল্লাহ বিদায় করে দিয়েছেন। একইভাবে আমরা পনেরোটি বৎসর, পনেরো বৎসর সাত মাস নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর দিয়ে চলে গেছে। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফাঁসিতে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বিশ্বের মুসলিম মিল্লাতের কলিজার টুকরা আল্লামা সাইদি সাহেবকে আমাদের মাঝ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আলেমদের উপরে জুলুম, এমন কোনো জায়গা নেই যে জায়গাটির উপরে, যে প্রতিষ্ঠানের উপরে সেই অবৈধ হস্তক্ষেপ সেখানে চালানো হয়নি। এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শত কষ্টের মাঝেও বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর সন্তুষ্টিতে ভালো রেখেছেন। কিন্তু ইসলামের ইতিহাস পড়তে গিয়ে দেখি জাহিলি যুগের আমরা নাম পড়তে শুনেছি আইয়ামে জাহিলিয়াত, কিন্তু আমরা একবিংশ শতাব্দীতে দেখেছি আওয়ামী জাহিলিয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আওয়ামী জাহিলিয়াতকে বিদায় করে বিদায় করবার জন্য বড় কোনো দলকে রাস্তায় নামাননি। বিগত পনেরোটি বছর রাজনৈতিক দলগুলো তাদের সর্বোচ্চ চেষ্টা দ্বারা চেষ্টা করার পরেও যখন তারা সফল হতে পারেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদশাহ আব্রাহাকে পাখি দিয়ে ধ্বংস করা, নমরুদকে মশা দিয়ে ধ্বংস করা এবং আবু জেহেলকে শিশু কিশোর দিয়ে ধ্বংস করা যে পরিকল্পনা মহান আল্লাহর, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আওয়ামী জাহিলিয়াতকে নির্মূল করার জন্য ছোট্ট ছোট্ট শিশুর দ্বারা, ছোট ছোট ছাত্রদেরকে দ্বারা তাদেরকে এমনভাবে বেইজ্জতি করে বিদায় করে দিয়েছেন, যার মাধ্যমে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দরবারে আজকে দোয়া করি আমাদের সেই কলিজার টুকরা ছাত্র ছাত্রীরা যারা এ পর্যন্ত এই আন্দোলনে এগারোশোর উপরে শাহাদাত বরণ করেছেন, আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন। তিরিশ হাজারের ওপর আহত যারা বিভিন্ন হাসপাতালের বেডে হাত পা হারিয়ে, চোখ হারিয়ে যারা পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন, অথচ তার পরেও তাদের মুখের মধ্যে মিষ্টি হাসি যে তারা দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার ওলামা হযরত, কি চেয়েছিলাম আমরা, কি চেয়েছিলাম আমরা? এই দেশে যারা রাজনীতি করত সেই রাজনৈতিক দলগুলো একের পর এক ক্ষমতার চেয়ারে বসেছে, রাষ্ট্র পরিচালনা করেছে। সেই দলগুলো যদি কোরআন ও সুন্নাহ দিয়ে, কোরআন ও হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন, তাহলে নিশ্চয়ই আমরা রাষ্ট্র ক্ষমতার কথা বলতাম না, আমরা তাদের সহযোদ্ধা হয়ে বেঁচে থাকতাম। কিন্তু আমরা কি লক্ষ্য করেছি? আমরা দেখেছি মুসলিম মায়ের সন্তান হওয়ার পরেও আল্লাহর কোরআন এবং ইসলামী সমাজ বিপ্লব যাদের পছন্দ নয়, যারা আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসকে মানতে সহ্য করতে পারেন না, তারা তাদের নিজের মতো করে নিজের ইচ্ছা মতো দেশ পরিচালনা করতে গিয়ে হাজারো দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়ে এই দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার প্রায় শেষ যবনিকাপাতের সূচনা তারা করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? আমরা চেয়েছি এদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে তারা সকলে মিলে একটি কল্যাণ রাষ্ট্রে বসবাস করবে। হিন্দুরা তাদের নিরাপত্তা, তাদের নিশ্চয়তা, তাদের সুযোগ সুবিধা যেমন পাবে, মুসলিমরাও পাবে। দলমত নির্বিশেষে সকলে মিলেমিশে এই দেশটাতে আমরা বসবাস করব। একটি স্বাধীন সার্বভৌম দেশ হবে আমাদের জন্য, আর আমরা চলব আল কোরআনের বিধানের আলোকে, হবে একটি কল্যাণ রাষ্ট্র। কিন্তু এই কথাটা বলতে গিয়ে আলেম ওলামাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চলেছে। শুধু কি তাই, আমাদেরকে হত্যা করাই শুধু শেষ কথা নয়, অসংখ্য ভাইকে কারাগারে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নির্মমভাবে সেখানে নির্যাতন করে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই তো কিছুদিন আগেই, গত চার তারিখের আগেই এখানকার ডিএসবি প্রধান, পীরগঞ্জের ডিএসবি প্রধান ছিলেন, তিনি জানেন, ওনার সাথে আমি শেয়ার করেছি, আমার নামে একটা মামলা হয়েছে, সেই মামলায় আমাকে আসামি করা হয়েছে। আমার নামে যে ক্লেম দেওয়া হয়েছে সেটা হলো টেলিভিশন চুরির মামলা। আমাকে টেলিভিশন চুরির মামলা দেওয়া হলো। কিছুদিন আগে আমাকে যখন সর্বশেষ গ্রেপ্তার করা হলো, আমার মেয়ে মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনাদের দোয়ায় সে একজন এমবিবিএস ডাক্তার, সে থানায় গিয়ে পুলিশকে বলেছিল যে আমার আব্বাকে গ্রেপ্তার করেছেন, নিয়ে যান, কিন্তু আমার আব্বার হাতে হ্যান্ডকাপ লাগাবেন না, কারণ উনি আল্লাহর কোরআন হাতে নিয়ে কোরআনের তাফসির করেন, দয়া করে ওনার হাতে হ্যান্ডকাপটা লাগাবেন না। এই কথা বলার পর আমার হাতে শুধু হ্যান্ডকাপই না, হ্যান্ডকাপ তো লাগালো, তারপরেও আমার হাতে এক্সট্রা একটা দড়ি লাগানো হলো। এই দড়ি লাগিয়ে আমাকে টেনে হেসড়ে গাড়িতে তোলা হলো। আমাকে আমি একটু বসতে চেয়েছিলাম, পুলিশ ভ্যান, গাড়িটা খুব উঁচু না, ছোট পুলিশ ভ্যান। আমাকে সেখানে তোলার পর আমি একটু সিটে বসতে চেয়েছিলাম, আমাকে সে সুযোগটুকু দেয়া হয়নি। আমাকে আমাকে বলা বলা হয়েছে সরকার তোমাদের মতো লোকজনের জন্য গাড়ি কেনে নাই।
আমাকে রুকুর হালতে, লম্বা মানুষ, মাথাটা নিচু করে আমি সেখানে দাঁড়িয়ে থাকলাম। গাড়িতে যখন ব্রেক করে একবার এ পাশে ধাক্কা খেয়ে একদিকে চলে যাই, আর একবার আর একদিকে চলে যাই। নিয়ে আসা হলো রংপুরে। আনার পর গাড়ি থেকে টেনে হেঁচড়ে আমাকে নামানো হলো। একটা রুমের ভিতরে, অন্ধকার রুমের মধ্যে নিয়ে যাওয়া হলো। আমার চোখ দুটো বেঁধে তারপরে আমার উপরে নির্যাতন চালানো হলো। সেই বিচার আমি আপনাদেরকে দিতে আসিনি। যে জুলুম নারী পুরুষ আলেম ওলামা নির্বিশেষে এই যে জুলুম চালানো হয়েছে, এই জুলুমের পরিণতি তারা তো জানে না। কি অপরাধ আমাদের, আমাদের অপরাধ কি? এটা আল্লাহ সূরা বুরুজে জানায় দিয়েছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ইমানদারদের সাথে ওদের দুশ্মনী করার একটাই মাত্র কারণ, তারা মহিমান্বিত সত্তার প্রতি ঈমান আনে। এই ঈমান আনার অপরাধে আমাদের উপরে জুলুম নির্যাতন চালানো হয়েছে। অথচ তারা যদি জানতো, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। যারা ঈমানদার নারী পুরুষের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি জাহান্নামের আযাব রয়েছে। এটা কেউ বলেনি, এটা বলেছেন আমার দয়াময় আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমরা চেয়েছিলাম এই মানবতার মুক্তি, কিন্তু আমরা আলেম ওলামা, আলেম সম্প্রদায় আমরা জুলুমের শিকার হয়েছি। সম্মানিত ওলামা হজরত, আলহামদুলিল্লাহ আজকে একটা পরিবেশ এসেছে। অতীতে ব্রিটিশ বিরোধী আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে, ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনে আলেম সমাজের গৌরব গৌরবোজ্জ্বল ইতিহাস ছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে এই আলেমদের দায়িত্ব কর্তব্য থেকে আমরা ক্রমান্বয়ে দূরে সরে যেতে বসেছি। আমি একটা ফাজিল মাদ্রাসায় অধ্যাপনা করি, বারবার জেলে গিয়েছি, গ্রেপ্তার হয়েছি, কই আমার চাকরিটা তো যায়নি। আর চাকরি যদি যেত, অত্যন্ত সম্মানের সাথে বর্তমানে কোর্টে একটা অভিযোগ দিলেই স্বপদে বহাল হওয়ার সুযোগ ছিল। কথা বলা ঠিক কিনা? অথচ আমরা অনেক প্রিন্সিপালকে দেখেছি স্বৈরাচারের দোসর হয়ে তারা তাদের এলেমের বর্ণনা দিয়েছেন। অনেককেই দেখেছি শুধুমাত্র চাকরিকে, আল্লাহর পরিবর্তে চাকরিকে রেজেকদাতা মনে করেছেন।
গা বাঁচিয়ে চলেছেন, মসজিদে কথা বলতে পারেননি। আমি এমন একটা মসজিদের খতিব যেখানে কয়েক হাজার মুসল্লি সালাত আদায় করে, অথচ একদিন একটা মিনিটের জন্য আল্লাহর কোরআন এবং সহিহ হাদিসের আলোচনার বাইরে কোনো কথা আমি সেখানে বলিনি। তার মানে আমি আল্লাহ ছাড়া কোনো মানুষকে ভয় করা তো জায়েজে মনে করি না। এই জন্য ভয় তো থাকতে হবে আল্লাহর পথে। অতীতে আলেমদের গৌরবোজ্জ্বল ইতিহাস ছিল। আমরা যে সুযোগ পেয়েছি, মনে রাখবেন, জামাত ইসলামী হচ্ছে এদেশের ধর্মীয় দলগুলো, ধর্মীয় সংগঠনগুলোর জন্য একটা নিরাপত্তা প্রাচীর। এই প্রাচীর যদি কেউ ভাঙতে পারে, মনে রাখবেন আপনার ইমামতি আর চলবে না, আপনার মাদ্রাসায় আর চাকরি থাকবে না। কাজেই এই প্রাচীর যদি আপনার আছে, এই প্রাচীরকে কিভাবে কনক্রিট করা যায়, সেজন্য আলেম ওলামাদের মাঝে কিভাবে দুর্বৃত্ত ঐক্যের প্রাচীর গড়ে তোলা যায়, কিভাবে ইমানের দাবি পূরণের জন্য ময়দানে তৎপরতা বৃদ্ধি করা যায়, তা আমাদেরকে এখনই ভাবতে হবে। বড় বড় দলগুলো এই বিজয় অর্জন করেছে সে কথা আমি বলবো না। আমি বলবো ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা এগারোশোর মতো যারা জীবন দিয়েছে, কই সারা দেশে তো এমনটা প্রমাণিত হলো না কোন মাদ্রাসার প্রিন্সিপাল দু হাত বাড়িয়ে দিয়ে বুকের মধ্যে গুলি নিয়েছি, প্রমাণ তো হলো না কোন ইমাম সাহেব বুকের মধ্যে গুলি নিয়েছি, বুকের মধ্যে হাত বাড়িয়ে গুলি নিয়েছে তো সে আমাদের পীরগঞ্জের কৃতি সন্তান শহীদ আবু সাঈদ, সে দেখিয়ে দিয়েছে এই দেশের সম্মানিত অধ্যক্ষ প্রিন্সিপাল হুজুরেরা, মসজিদের ইমামেরা, ইসলামের কথা বলা আল্লাহওয়ালা মানুষেরা, আপনারা একটু তাকান, অন্যায়কে মেনে না নিয়ে প্রয়োজনে বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলে দিচ্ছি। যদি আমাদের জীবনের বিনিময়ে রেখে যাওয়া বাংলাদেশ, এই বাংলাদেশে আপনারা যথাযথভাবে দায়িত্ব পালন না করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনাদেরকে কি আবু সাঈদ ছাড়বে? আমাদেরকে ছাড়বে? সেই জন্য আমাদেরকে অনেক দায়িত্ব পালন করতে হবে। পরিচয় কি আমাদের? ইন্না আকরামাকুম আতকাকুম। আল্লাহ বলেছেন আমার কাছে সম্মানিত ব্যক্তি সে যে সব চাইতে বেশি ভয় আল্লাহকে করে। প্রশ্ন আসতে পারে, কারা সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে আলেমেরা। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আলেমদের পরিচয় যদি খুঁজতে যাই, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেমেরাই আম্বিয়াদের ওয়ারিশ। তাহলে আলেমেরা নবীদের ওয়ারিশ, আলেমেরা সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে, আর আল্লাহ এই সমস্ত মোত্তাকি পরহেজগার লোকজনকে তিনি বলেছেন তারা আমার কাছে সবচাইতে বেশি সম্মানিত। এত সম্মান নিয়ে আলেমদের দায়িত্ব কি? এখানে এসে আরেক জায়গায় আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ওগো নবীজি, আপনি জিজ্ঞাসা করেন যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আপনারা আপনারা শিক্ষক, ফাসালু আহলায যিকির ইন কুনতুম লা তা'লামুন, আপনারা হলেন শিক্ষক, আপনাদের কাছে দিন শরীয়ত মানুষ জানতে চায়, জানতে চাবে, আপনারা হলেন জাতির রাহবার। সেই জন্য আমাদেরকে আমাদের দায়িত্ব পালন করতে হবে। সেই দায়িত্ব কি? আমি যদি মসজিদের ইমাম হই, সেখানে আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব হচ্ছে এক সপ্তাহের সিলেবাস মুসল্লিদেরকে দেয়া। পরের জুমায় দাঁড়িয়ে, গত জুমায় এই সিলেবাস ছিল, আজকে আপনারা সেগুলো মনে রাখছেন কিনা, সেগুলো শোনার পর পরের জুমায় আর একটা সিলেবাস তাদেরকে দেয়া, এটা ইমামদের ইমামদের দায়িত্ব। মাদ্রাসার প্রিন্সিপাল আসাদাজাই কেরামদের দায়িত্ব ছাত্রছাত্রীদেরকে আল্লাহর দ্বীনের জন্য উৎসাহিত করা। আপনারা যারা আলেম, আপনাদের ঘরে যদি সন্তান থাকে তাহলে এই সন্তানদেরকে এই সন্তানদেরকে ইসলামী ছাত্র শিবিরের হাতে তুলে দেয়া। আমরা চাই, এই কন্যারে কথা হচ্ছে কেন ভাই? এখানে কি সমস্যা আপনাদের? কি কথা হচ্ছে কেন এখানে? প্রবলেমটা কি?